একটা বয়সের পর কিছু প্রজাতির সাপের মাথায় নাকি মণি তৈরি হয়, যা অমূল্য রত্ন। যদি কারোর হাতে আসে তিনি বিপুল সম্পত্তির মালিক হয়ে যান, চারদিকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। এই নিয়ে বাংলাদেশে তো বটেই, বলিউডে বহু নাটক সিনেমা হয়েছে। কিন্তু নাগমণি বলে কি আদৌ কিছু আছে, নাকি পুরোটাই কল্পনা? বিজ্ঞান কি বলছে? হ্যাঁ ভিউয়ার্স, সাপের মাথায় নাগমণি কি আদৌ হয়, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। সাপের নাগমণি হয় কি? বিজ্ঞান যা বলছে। অনেকে বিশ্বাস করেন সাথী নক্ষত্র থেকে বৃষ্টির ফোঁটা কিং কোবরার ফোনায় পড়লে নাগমণি তৈরি হয়। নাগমণিতে হিন্দু ধর্মাবলম্বীদের শিবের আশীর্বাদ রয়েছে। কিং কোবরা কখনোই এটা ফোনা থেকে বের করে না, এমনটা বিশ্বাস করা হলেও বিজ্ঞান এটাকে মন গড়া বলেই উড়িয়ে দিয়েছে। ভূতত্ত্ব বিজ্ঞানীরা বলছে সাপের মাথায় বা ফোনায় নাগমণির অস্তিত্ব কোনো কালেই পাওয়া যায়নি। মাথার ভেতর মণি বা মুক্তা থাকার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, পুরোটাই কল্পনা বলে দাবি করা হয়। বিশেষজ্ঞরা বলছেন সম্ভবত লোককথা বা কুসংস্কার থেকেই এমন ধারণার জন্ম হয়েছে। বিজ্ঞানীদের মতে মানুষের মতো সাপেরও পিত্তথলিতে পাথর থাকতে পারে। বড় পাথর থেকে ছোট ছোট টুকরো পাথরও বের হয়। সাপের পিত্তথলির এই পাথর নাগমণি বলে কেউ ভুল করেছিলেন, পরে সেটাই জনপ্রিয়তা পায়। মানুষ সাধারণ পাথরকে নাগমণি ভেবে বসে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে আমরা বিভিন্ন সিনেমা বিভিন্ন জায়গায় দেখি যে নাগমণি আছে, আসলে এটা সম্পূর্ণ কাল্পনিক, এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। বিজ্ঞান বলছে যে নাগমণি অর্থাৎ মণি নামে কোনো কিছুই নাই। সাপের মাথার উপর কখনোই নাগমণি কিংবা হীরা কোনো কিছুই হয় না। এটা সম্পূর্ণ কাল্পনিক, সম্পূর্ণ গুজব। এটাকে কখনো বিশ্বাস করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। আর যারা এটা বিশ্বাস করেন তারা হলেন বিভিন্ন সাপরে, বিভিন্ন ওঝা। তারাই এই ভুল তথ্যগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে বেড়াচ্ছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সারা পৃথিবীর অজানা তথ্য, সারা পৃথিবীর ঐতিহাসিক স্থান, এছাড়াও সারা পৃথিবীতে যত আজব কিছু আছে সেইগুলোই স্টেপ বাই স্টেপ এই চ্যানেলে নিয়মিত আপলোড হচ্ছে। কারণ এইসব তথ্য, অজানা তথ্য জানতে হলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম তথ্য প্রতিনিয়ত এই চ্যানেলে দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।